ডেইলি স্টার পত্রিকা সেই আলোচিত সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ কিভাবে দেশ ছেড়েছেন তার একটি বিস্তারিত বর্ণনা দিয়েছে এবং সেক্ষেত্রে তারা যে সিকিউরিটি ক্যামেরার, সিসি ক্যামেরার ফুটেজগুলো ব্যবহার করে করে দেখিয়েছে যে তিনি ঠিক কোন কৌশলে কিভাবে অস্বাভাবিকভাবে যে তিনি দেশ ত্যাগ করলেন তার একটা চিত্র মানে তুলে ধরেছে ডেইলি স্টার। এখানে বলা হচ্ছে যে নিরাপত্তা ফুটেজ বিশ্লেষণ করে the daily star দেখতে পেয়েছে আব্দুল হামিদের গাড়ি 8ই মে রাত 12টা 46 মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভিআইপি টার্মিনালের ব্যারিয়ার গেটে পৌঁছায়। তারপর কি হলো? বিমানবন্দরের এভিয়েশন সিকিউরিটি বিভাগের এক অপারেটর গাড়িটি থামান। যাত্রীর পরিচয় পেয়ে তিনি তার স্টেশনে ফিরে ঊর্ধ্বতন কর্মকর্তার সঙ্গে যোগাযোগ করেন। ঊর্ধ্বতন কর্মকর্তার সঙ্গে ফোনে কথা বলার সময় তার পেছনে দুজন দৃশ্যমান হন। একজন হালকা গোলাপি শার্ট পরিহিত এবং অন্যজন নীল শার্ট এবং ধূসর ব্লেজার পরিহিত ছিলেন। তারা গাড়িটিকে ভেতরে আসার জন্য ইশারা করেন। এর 3 মিনিট পর রাত 12টা 49 মিনিটে ওই দুই ব্যক্তি সামনে এগিয়ে আসেন। গোলাপি শার্ট পরিহিত ব্যক্তি সরাসরি গাড়ির কাছে যান। ব্লেজার পরিহিত ব্যক্তির কোমরে ঝুলন্ত একটি আইডি কার্ড দেখা যায়। একাধিক এভিয়েশন নিরাপত্তা কর্মী নাম প্রকাশ না করার শর্তে বলেন, ওই দুই ব্যক্তি একটি বিশেষ গোয়েন্দা সংস্থার সদস্য। তবে তাদের মুখ video তে স্পষ্ট না হওয়ায় ডেইলি স্টার বিষয়টি স্বাধীনভাবে যাচাই করতে পারেনি। গেট অপারেটর দ্রুত ব্যারিয়ার উঠিয়ে দিলে গাড়িটি ভিআইপি টার্মিনালের ড্রপ অফ পিক আপ পয়েন্টে প্রবেশ করে। শারীরিকভাবে দুর্বল আব্দুল হামিদ লাঠিতে ভর দিয়ে হাঁটছিলেন। তাকে একটি হুইল চেয়ারে বসানো হয়। পেছনে তার ছেলে ব্যারিস্টার রিয়াদ আহমেদ দুটি ছোট ট্রলি সুটকেস বহন করছিলেন। আব্দুল হামিদ লুঙ্গি এবং স্যান্ডেল পরে রাত 12টা 51 মিনিটে টার্মিনালে প্রবেশ করেন। গত 15ই মে রিয়াদ ফেসবুকে লেখেন, তার বাবা এতটাই দুর্বল যে তিনি 2 মিনিট দাঁড়াতে বা 2 ঘন্টার বেশি বসে থাকতে পারেন না। তার ওজন কমে এখন মাত্র 54 কেজি হয়ে গেছে। কোনো প্যান্ট তার আর ফিট হয় না বলে লুঙ্গি পরতে হয়েছে। 21শে মে ব্যাংকক থেকে the daily স্টারকে রিয়াদ বলেন, ডাক্তাররা তার ডান ফুসফুসে ক্যান্সার শনাক্ত করেছেন। আরও কয়েকটি জায়গায় সন্দেহজনক স্পট পাওয়া গেছে। সেসব স্থান থেকে টিস্যু সংগ্রহ করে গতকাল অর্থাৎ 20শে মে বায়োপসি করা হয়েছে ক্যান্সার কিনা তা পরীক্ষার জন্য। একই সঙ্গে আরেকটি পরীক্ষা করা হয়েছে তিনি অস্ত্রোপচারের ধকল সহ্য করতে পারবেন কিনা তা জানার জন্য। তিনি সুস্থ নন, দুর্বলতা আরও বেড়েছে। 24শে মে ডাক্তাররা সিদ্ধান্ত নেবেন তাকে কেমোথেরাপি বা রেডিওথেরাপি নিতে হবে কিনা।
শাহজালাল বিমানবন্দরের টার্মিনালের ভেতরে ঢোকার পর আব্দুল হামিদকে টার্মিনাল সংলগ্ন স্ক্যানিং এরিয়ার মধ্যে দিয়ে নিয়ে যাওয়া হয় এবং নিয়ম অনুযায়ী ভিআইপি লাউঞ্জে বসানো হয়। প্রায় দেড় ঘন্টা পরে ভোররাত 2টা 21 মিনিটে তাকে হুইল চেয়ারে করে পুলিশ ইমিগ্রেশন ডেস্ক অতিক্রম করে গেট 33-এর দিকে নিয়ে যাওয়া হয়। বিমানবন্দরের সদ্য বিদায়ী নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন মোহাম্মদ কামরুল ইসলামের সঙ্গে কথা বলে the Daily Star gate number নিশ্চিত হয়েছেন। তিনি সেদিন রাতে বিমানবন্দরে উপস্থিত ছিলেন এবং পরদিন পদত্যাগ করেন। তবে প্রক্রিয়াগত একটি অনিয়ম ঘটেছে। ভিআইপি লাউঞ্জ থেকে সরাসরি গেট 33-এ যাওয়া কোনো যাত্রীর জন্যই স্বাভাবিক নয়। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের বর্তমান নির্বাহী পরিচালক group captain SM Ragib Samad বলেন, গেট 33 শুধুমাত্র নিরাপত্তা সংস্থার কর্মীদের জন্য নির্ধারিত। ভিআইপি লাউঞ্জ থেকে বেরিয়ে যাত্রীরা দ্বিতীয় তলায় যান, সেখানে তাদের নিরাপত্তা চেকিং করা হয়। এই নিরাপত্তা চেকিংয়ের সময় তাদের শরীর বা হ্যান্ড লাগেজের পূর্ণাঙ্গ স্ক্যান করা হয়। সারা বিশ্বে প্রতিটি প্রধান বিমানবন্দরের ডিউটি ফ্রি এবং বোর্ডিং জোনে প্রবেশের আগে এটা করা হয়। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের এই নিরাপত্তা যাচাই করা হয় বোর্ডিংয়ের ঠিক আগেই। নাম প্রকাশে অনিচ্ছুক একজন জানান, কেবল রাষ্ট্রপ্রধান এবং বর্তমান রাষ্ট্রপতির ক্ষেত্রে এই চেকিং করা হয় না। নিরাপত্তা চেকিংয়ের পর সাধারণত যাত্রীদের বোর্ডিং ব্রিজের মাধ্যমে উড়োজাহাজ দূরে পার্ক করা থাকলে আলফা নামে পরিচিত একটি গেট থেকে গাড়িতে করে নিয়ে যাওয়া হয়। এমনকি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসও এই প্রক্রিয়া অনুসরণ করেছেন। তবে সিসিটিভির ফুটেজ এবং প্রত্যক্ষদর্শীদের বর্ণনা অনুযায়ী আব্দুল হামিদকে ভিআইপি লাউঞ্জ থেকে সরাসরি গেট 33-এ নিয়ে যাওয়া হয় এবং তার নিরাপত্তা চেকিং করা হয়নি। থাই এয়ারওয়েজের একটি ফ্লাইট TG 340 terminal থেকে দূরে পার্ক করা ছিল। রিয়াদের ভাষ্য অনুযায়ী আব্দুল হামিদ একটি গাড়িতে করে নিয়ে গিয়ে হুইল চেয়ার সহ উড়োজাহাজে ওঠানো হয় ভিআইপি লাউঞ্জের ভেতরে। ভিআইপি লাউঞ্জে আব্দুল হামিদ যে 90 মিনিটের মতো ছিলেন, তখনই তার ইমিগ্রেশন সম্পন্ন হয়। একটি ফাঁস হওয়া যা পরে যাচাই করা হয়েছে সাধারণ ডায়েরি এন্ট্রি থেকে জানা যায়, তার আগমনের বিষয়টি টার্মিনালের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা ইমিগ্রেশন পুলিশের অফিসার ইনচার্জকে অবহিত করেছেন। জিডির তথ্য অনুযায়ী সেই অফিসার ইনচার্জ ইমিগ্রেশন পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার তাহসিনা আরিফ দুটি রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থাকে বিষয়টি অবহিত করেন। জাতীয় নিরাপত্তা সংস্থা এনএসআই একজন সহকারী পরিচালক এবং সশস্ত্র বাহিনী গোয়েন্দা পরিদপ্তর ডিজিএফআই একজন গ্রেড 1 কর্মকর্তাকে। তিনি ইমিগ্রেশন পুলিশের অতিরিক্ত ডিআইজি এবং ডিআইজির সঙ্গেও যোগাযোগ করেন। বেসামরিক গোয়েন্দা সংস্থার একাধিক সূত্র নিশ্চিত করেছেন, এনএসআই এর সহকারী পরিচালক চেইন অফ কমান্ড অনুযায়ী এই বিষয়ে অনুমতি চেয়েছিলেন। এসব ঘটনার পর তাহসিনা আরিফকে তার পদ থেকে সরিয়ে দেওয়া হয়। এছাড়া কিশোরগঞ্জ জেলার পুলিশ সুপার মোহাম্মদ হাসান চৌধুরীকেও প্রত্যাহার করা হয়েছে। উল্লেখ্য, সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের নামে কিশোরগঞ্জ হত্যা মামলা রয়েছে, যা জুলাই গণ অভ্যুত্থানের সঙ্গে সংশ্লিষ্ট। The Daily Star Tahsina Arif বলেন, তিনি যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে কাজ করেছেন। তিনি বলেন, আমি এনএসআই ও ডিজিএফআই উভয় সংস্থা থেকে অনুমতি নিয়েছি এবং নো ফ্লাই তালিকাও যাচাই করেছি, তার নাম সেখানে ছিল না।
আমি আমার ঊর্ধ্বতনদের বিষয়টি অবহিত করেছি এবং তারা আমাকে বলেছেন তাকে যেতে দেওয়ার জন্য। আমি নিজে ইমিগ্রেশন ডেস্কে নেমে যাই যাতে সব প্রয়োজনীয় অনুমতি নিশ্চিত করা যায়। নিরাপত্তা ফুটেজে দেখা যায় আব্দুল হামিদকে হুইল চেয়ারে নেওয়ার সময় তাহসিনা আরিফ তার সাব ইন্সপেক্টরদের সঙ্গে ইমিগ্রেশন কাউন্টারে উপস্থিত ছিলেন। The daily star এই বিষয়ে জানতে চাইলে কিশোরগঞ্জ থেকে প্রত্যাহারকৃত পুলিশ সুপার মোহাম্মদ হাসান চৌধুরী কোনো মন্তব্য করতে রাজি হননি। তিনি কেবল নিজ কর্মস্থলে ফেরার জন্য শুভানুধ্যায়ীদের দোয়া কামনা করেন। মামলা তদন্ত কর্মকর্তা সহকারী উপপরিদর্শক আজহারুল ইসলাম এবং পুলিশের বিশেষ শাখার সহকারী প্রশিক্ষণার্থী উপপরিদর্শক মোহাম্মদ সুলাইমানকেও বরখাস্ত করা হয়েছে। যাক, বিভিন্ন যেই তদন্ত কমিটি করা হয়েছে সেই তদন্ত কমিটির সূত্র থেকে হয়তো বোঝা যাচ্ছে যে আব্দুল হামিদের এই দেশ ত্যাগের বিষয়ে গোয়েন্দা সংস্থার কর্মকর্তারাও যুক্ত ছিলেন, যাতে তিনি নিরাপদে যেতে পারেন এবং তার যাওয়ার পথে যাতে কোনো বিঘ্ন সৃষ্টি না হয়। তার মানে যথাযথ নিয়ম মেনে না, একটা অস্বাভাবিক উপায় এবং অন্যভাবে তিনি ভিন্ন পন্থা অবলম্বন করে মানে পুরো এয়ারপোর্ট, ইমিগ্রেশন বা অন্যান্য পথ তিনি অতিক্রম করেছেন। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
রাগিব ও ভুট্টু ভাইয়ের নেতৃত্বে মিছিল এসেছে, ধন্যবাদ জানাচ্ছি। রাজশাহী জেলা স্বজন ও টুটুলের নেতৃত্বে মিছিল এসেছে, ধন্যবাদ জানাচ্ছি। ব্যানারটি নামিয়ে ফেলুন, ব্যানারটি নামিয়ে ফেলুন।
বগুড়া জেলা ছাত্রদলের বিপ্লবী সভাপতি হাবিবুর রশিদ সন্ধান এবং সংগ্রামী সাধারণ সম্পাদক রাকিবুল হাসান পলাশের নেতৃত্বে বগুড়া জেলা ছাত্রদলের একটি বিশাল মিছিল এসেছে। আমরা জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে বগুড়া জেলা ছাত্রদলকে ধন্যবাদ এবং শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
কুড়িগ্রাম জেলা যুব দলের।